ঈশ্বর কি সত্যই আছেন? ঈশ্বরকে কে বানিয়েছেন? সায়েন্স বলে এই সমস্ত ব্রহ্মাণ্ড এবং এর মধ্যে জীবের উৎপত্তি নিজে নিজেই হয়েছে, অর্থাৎ বিজ্ঞান বলে সৃষ্টি এবং ব্রহ্মাণ্ডের নির্মাণে ঈশ্বরের কোনো ভূমিকা নেই। এই সম্পূর্ণ ব্রহ্মাণ্ড নিজে থেকেই সৃষ্টি হয়েছে। এখন প্রশ্ন হলো, ঈশ্বর কি সত্যই আছেন? প্রশ্নটি হলো এমন একটি পেহেলি যার উত্তর খুবই জটিল। এর উত্তর দেওয়া এতটাই সহজ নয়। তো চলুন সহজ বানিয়ে নেই। আচ্ছা, আপনি কি কখনো আপনার বাড়িকে বাড়ির বাইরে থেকে দেখেছেন? নিশ্চয়ই দেখেছেন। যখন আপনি আপনার বাড়িটিকে বাইরে থেকে দেখেছেন এবং সেই সময় কেউ এসে যদি আপনাকে বলে যে এই বাড়িটি কেউ তৈরি করেনি, বরং এটি নিজে নিজেই তৈরি হয়েছে, তবে তার এই কথার আপনি কি জবাব দেবেন? নিশ্চয়ই আপনার উত্তর হবে, বাড়িটি নিজে থেকে তৈরি হয়নি, বরং এটি মিস্ত্রি ও শ্রমিক দ্বারা তৈরি করা হয়েছে। এবার যদি সামনের ব্যক্তিটি আপনাকে প্রশ্ন করে যে তুমি প্রমাণ করে দাও এই বাড়িটি তৈরি করা হয়েছে, তবে আপনি এই কথাটি কিভাবে প্রমাণ করবেন? তো বন্ধু, এটি প্রমাণ করার জন্য শুধুমাত্র একটি শব্দই যথেষ্ট, সেটি হলো ব্যবস্থা, অর্থাৎ অ্যারেঞ্জমেন্ট। অ্যারেঞ্জমেন্ট কখনো নিজে নিজে হয় না, অ্যারেঞ্জমেন্টের জন্য হস্তক্ষেপের প্রয়োজন হয়। প্রথমে বাড়িটি ভিত্তি করা হয়েছে যাতে বাড়িটি মজবুত হয়। তারপর ইট বালি সিমেন্ট দিয়ে সঠিক মাপজোক করে দেওয়াল তোলা হয়েছে। ভিতর এবং বাইরে যাওয়ার জন্য দরজা এবং বাতাস আসা যাওয়ার জন্য জানালা বানানো হয়েছে এবং সুন্দর ডিজাইন করা হয়েছে। তো এগুলি সব হলো অ্যারেঞ্জমেন্ট, তাই না? যদি আপনার বাড়িটি নিজে নিজেই তৈরি হতো, তাহলে নিশ্চয়ই তার মধ্যে এতটা সুবিধা থাকতো না, কারণ ব্যবস্থা নিজে নিজেই তৈরি হয় না। এখন আপনি একটু প্রকৃতির দিকে দেখুন। আপনি কি এর মধ্যে কোনো অ্যারেঞ্জমেন্ট দেখতে পাচ্ছেন না? মাটি, বাতাস, জল, আগুন, আকাশ, এই পাঁচ এলিমেন্ট কি অ্যারেঞ্জমেন্ট নয়? আমরা অক্সিজেন নিয়ে কার্বন ডাই অক্সাইড ছেড়ে দেই, আবার উদ্ভিদ কার্বন ডাই অক্সাইড নিয়ে অক্সিজেন ছেড়ে দেয়। এটা কি কোনো ব্যবস্থা নয়? আমাদের পৃথিবী 23.5% হেনে অবস্থান করে, যাতে ওয়েদার চেঞ্জ হতে পারে। কত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, একদম নিখুঁত। তার মধ্যে ত্রুটি বের করা একেবারে অসম্ভব। তো এগুলি কি সবই নিজে থেকে তৈরি হয়েছে, না যে এই সুন্দর ব্যবস্থাকে তৈরি করেছে তাকে আমরা ঈশ্বর, আল্লাহ, গড, বাহিগরু, ভগবান যা কিছুই বলতে পারেন, এটি আপনার মান্যতার উপর নির্ভর করে। কিন্তু এবার প্রশ্ন হলো, যদি ঈশ্বর আমাদেরকে বানিয়েছেন, তাহলে ঈশ্বরকে কে বানিয়েছেন? ঈশ্বর এলেন কোথা থেকে? এই প্রশ্নের উত্তর জানার আগে আমি আপনাদেরকে কিছু দেখাতে চাই, মনোযোগ দিয়ে বুঝুন। দেখুন, এটি আমাদের পৃথিবী, যার ডায়ামিটার হলো প্রায় 1300 কিলোমিটার। পৃথিবী থেকে প্রায় 17 গুণ বড় নেপচুন। আমাদের পৃথিবীর তুলনায় প্রায় 707 গুণ বড় বৃহস্পতি। এত বড় যে এটির মধ্যে প্রায় 13টি পৃথিবী এঁটে যাবে। আমাদের সৌরজগতের নক্ষত্র সূর্য এত বড় যে এর মধ্যে প্রায় 1,30,000 পৃথিবী ফিট হয়ে যাবে। আমাদের সূর্য এত বেশি বিশাল, তাই না? কিন্তু এখানেই শেষ নয়। সূর্য থেকে বড় হলো সিরিয়াস।
সিরিয়াস কেবলমাত্র বড় নক্ষত্র নয়, এর থেকেও বড় হলো পলাক্স। পলাক্স থেকে বড় নক্ষত্র হলো আল্ট্রাক্স। আল্ট্রাস এর চেয়েও বড় হলো রাইজেস। রাইজেসের চেয়েও বড় হলো পিস্টল স্টার। পিস্টল স্টারের চেয়েও বড় হলো এন্টারিস। তার থেকেও বড় হলো বিটালজিস। তার চেয়েও বড় হলো ইউআই স্কিউটি। আর এই রকম কোটি কোটি নক্ষত্র তো আমাদের আকাশগঙ্গায় রয়েছে। আর এটি হলো আমাদের আকাশগঙ্গা, মিল্কি ওয়ে। এখান থেকে আপনি যদি লক্ষ এক্স জুম করেন, তবে কোথাও পৃথিবীকে দেখতে পাবেন না। আর গল্প এখানেই শেষ নয়, এটি তো কেবল শুরু। কারণ এরকম অসংখ্য গ্যালাক্সি রয়েছে, এখানে কোটি কোটি সূর্য ও গ্রহ উপগ্রহ রয়েছে। এইসব Galaxy, nebula, black hole, ডারমেট নিয়ে তৈরি। আমাদের অবজারভেবল ইউনিভার্স এত বিশাল বড় এবং অনন্ত, মানুষের ভাষা কম হয়ে যাবে বিশালতা এবং তার ব্যবস্থাকে ব্যাখ্যা করতে। এটি হলো আমাদের ব্রহ্মাণ্ড। তো আমরা এবার একই প্রশ্নে চলে যাই যে যদি ঈশ্বর আমাদেরকে বানিয়েছেন, তাহলে ঈশ্বরকে কে বানিয়েছেন? তো বন্ধু, এর উত্তরকে জানা অসম্ভব, তবে ব্যাপারটা খুবই সিম্পল। দেখুন বন্ধু, যদি আপনার একটি গাধাকে ABCD বোঝানোর চেষ্টা করেন, তবে সে বুঝতে পারবে না। যদি আপনি মাছকে থিওরি অফ রিয়েলিটি কনসেপ্টকে বোঝানোর চেষ্টা করুন, তবে সে সেটিকে বুঝতে পারবে না। ঠিক এইরকমভাবে অন্তত ব্রহ্মাণ্ডের বিশালতা ও ব্যবস্থার সামনে আমরা মানুষ নগণ্যতুল্য। সরি টু সে, এই বিশাল শক্তির কাছে আমাদের আন্ডারস্ট্যান্ডিং গাধার চেয়েও নগণ্য। যদিও আমরা পৃথিবীর সমস্ত জীবের চেয়ে অধিক এস্টাবলিশড, তবে সেই শক্তি আমাদেরকে এতটাই ইন্টেলিজেন্ট দেয় না যেন এই ব্রহ্মাণ্ডের রহস্যকে বুঝতে পারবো। গাধার থেকেও নগণ্য আন্ডারস্ট্যান্ডিং। এই জন্য বললাম, আমরা ঈশ্বরকে নিয়ে নিজেদের মধ্যে লড়াই করি। প্রতিটি ধর্মের লোকেরা বলে, আমি আমার ধর্ম রক্ষা করছি, আমি আমার ঈশ্বরকে রক্ষা করছি। আচ্ছা, আপনার কি মনে হয়, আপনি কি তার রক্ষা করতে পারবেন যে না এই ব্রহ্মাণ্ড তৈরি করেছেন? এই ব্রহ্মাণ্ডে আমাদের অস্তিত্বটাও বা কতটা? একটি পরমাণুর চেয়েও নগণ্য, যে এক মুহূর্তের মধ্যে সবকিছু সৃষ্টি ও বিনাশ করতে পারে। তার কি আমাদের সংরক্ষণের প্রয়োজন পড়তে পারে? অসম্ভব। হিউম্যান আন্ডারস্ট্যান্ডিং দ্বারা পরমাত্মাকে কোনোদিনও জানতে পারবেন না। পরমাত্মা বা ঈশ্বরকে জানতে চাইলে প্রথমে অন্তরাত্মাকে ভালোবাসতে হবে। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।